আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারণ আমি ছোটবেলা থেকে যে পরিবেশে যে আবহাওয়ার মানুষ হয়েছি, আমি দেখেছি কোথাও যেন একটা বিধর্মীদের প্রতি একটা বিদ্বেষ। আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা কিন্তু সেই ধর্মীয় দৃষ্টিকোণটাকে কিন্তু ব্যবহার করেছে এবং সেখানে তারা ধর্ম জিজ্ঞাসা করে করে মানুষকে হত্যা করেছে। সেই আহ মুম্বাই হামলা থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি হামলা, সেখানে একটি বিশেষ ধর্মের মানুষ কিন্তু জড়িত এবং আমি সেই ধর্মীয় গোষ্ঠীতে বিলং করি। এটা আমি সত্যি লজ্জিত বোধ করছি নিজেকে। রাস্তাঘাটে, অফিস আদালতে, আমি একজন শিক্ষক, আমি যেখানে যাই আমাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। অন্তর থেকে একটা পীড়া অনুভব করছি, সেই আত্মগ্লানি থেকে আজকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আগামী দিনে আমি সম্পূর্ণ সরকারিভাবে এটি শিলমোহর দিয়ে নিজেকে ধর্মহীন ঘোষণা করতে চাই এবং আমি মনে করি আগামী পৃথিবীটা হোক ধর্মহীন মানুষের পৃথিবী, যেখানে কোনো ধর্মের বাধা নিষেধ, জাতি ভেদ প্রথা কোনো কিছুই থাকবে না। মানুষের পরিচয় হবে শুধুমাত্র মানুষ। এটা সবই একটা বিদ্বেষ। আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা কিন্তু সেই ধর্মীয়
পহেলগাঁওয়ে হামলার প্রতিবাদে ইসলাম ত্যাগ এই শিক্ষকের। যে শিক্ষক ইসলাম ধর্ম ত্যাগ করে নূতন ধর্মে আসতে চাইছেন, ইসলাম ত্যাগ করছেন এই শিক্ষক মহাশয়, যাকে আপনারা আমি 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 দেখালাম, আমি যে শিক্ষককে আপনাকে দেখালাম এত সময়, সেই শিক্ষক ইসলাম ত্যাগ করে এমন একটি ধর্ম চাইছেন যে ধর্মে কোনো জাতিভেদ নেই, কোনো ছুতমার্গ নেই, কোনো হিংসা বিদ্বেষ নেই, কোনো জাতাজাতি নেই।
দৃষ্টিকোণটাকে কিন্তু ব্যবহার করেছে এবং।
মাননীয় শিক্ষক মহাশয়, আপনাকে অনুরোধ করব, একমাত্র পৃথিবীর মধ্যে হিংসা বর্জিত, জাতিভেদ প্রথা নেই, সব জায়গায় সমান অধিকার, বিশ্ব ভ্রাতৃত্ব, নারীকে যোগ্য সম্মান, কোথাও অসম্মানের বাতাবরণ নেই, এমন একটি ধর্ম হচ্ছে মতুয়া ধর্ম। স্বাধীন স্বতন্ত্র এই মতুয়া ধর্মে কোনো জাতিভেদ নেই, একদম সকল মানুষের মধ্যে সমান ভ্রাতৃত্ব স্থাপন হয়। তাই আপনাকে আমি বলবো, আপনি যখন ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করতে চাইছেন, আপনি আমাদের মতুয়া ধর্মে আসুন। মতুয়া ধর্মে আপনাকে স্বাগত। আপনি আসুন, আপনি আমার সাথে কথা বলতে পারেন। আপনি আসুন মতুয়া ধর্মে। মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম। এই ধর্মে কোনো রকম ছুতমার্গ নেই, কোনো রকম জাতাজাতি নেই, কোনো মতো হিংসা বিদ্বেষ নেই। মানবতার জয়গান রয়েছে, শান্তির জয়গান রয়েছে। নিষ্পেষিত নির্যাতিত মানুষ যেখানে দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদেরকে সঠিক জায়গায় তুলে ধরার জন্য এই ধর্ম মতুয়া ধর্ম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আপনার অপেক্ষায় আছি, আসুন মতুয়া ধর্ম গ্রহণ করুন। জয় হরি বল।